প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুলে এক মিলাদুন্নবী অনুষ্ঠান দেখার জন্য। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল senior vice president Mohammad Yasin Ali এবং অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান লস্কর রানা। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
মিলাদুন নবী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র সহসভাপতি পল্লবীর কৃতি সন্তান জনাব ইয়াসিন আলীকে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লবী শাখা কর্তৃক আয়োজিত আজকে একটি পবিত্র দিন ঈদে মিলাদুন নবী উপলক্ষে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলের উপস্থিত প্রধান অতিথি আমাদের এই ষোলো আসনের অহংকার, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, এই এলাকায় আপনাদের মাটি মানুষের সঙ্গে বেড়ে ওঠা সন্তান, আগামী দিনে এই ষোলো আসনে যিনি আপনাদের সেবা করতে চান, জনগণের সঙ্গে থাকতে চান, আপনাদের হৃদয়ে থাকতে চান, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট ক্রীড়াবিদ, সাবজয়ী ক্রীড়াবিদ, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক এবং সাবেক সদস্য সচিব, বিএনপির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক উপস্থিত, পল্লবী থানা বিএনপির সভাপতি কামাল হোসেন উপস্থিত, পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাহবুব আলম মন্টু উপস্থিত, জাতীয়তাবাদী পল্লবী থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক বাংলা কলেজের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সরি মহানগরীর সভাপতি, আমি আপনাদের সঙ্গে করতে করতে যখন আমাদের সঙ্গে করেছিল ওই জন্য সেটাই মনে আছে, মহানগরীর যুগ্ম আহ্বায়ক, বাংলা কলেজের ছাত্র দলের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি, সহযোদ্ধা ছোট ভাই গাজী রেজাউল হক রিয়াজ উপস্থিত রয়েছেন জাতীয়বাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আবির, উপস্থিত রয়েছেন জাতীয়বাদী দল ছয় নং ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক ফরহাদ হোসেন, উপস্থিত রয়েছেন জাতীয়বাদী দল পল্লবী থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান লস্কর, উপস্থিত রয়েছেন আমাদের পল্লবী দক্ষিণ পল্লবী বাড়ি মালিক সমিতির আহ্বায়ক চুন ভাই এবং স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক আশিকুর রহমান, উপস্থিত রয়েছেন সান্টু আলভি, স্বপন এবং আমাদের ইস্টার্ন হাউজিং মসজিদের সভাপতি মালিক সাহেব, পল্লবী থানার পল্লবী মসজিদের উনি আহ্বায়ক, উপস্থিত আমাদের শফিক সাহেব, উপস্থিত রয়েছেন পল্লবী মালিক সমিতির উত্তর পল্লবী মালিক সমিতির সভাপতি আসাদ সহ এখানে উপস্থিত রয়েছেন আমাদের আমাদের ছয় নম্বর ওয়ার্ড বিএনপির খোকন মামুন সহ যারা উপস্থিত রয়েছেন। সকলের নাম বলে আসলে সময় নেওয়া হবে, ওনার আরেকটি প্রোগ্রাম রয়েছে, আরেকটি প্রোগ্রামে যেতে হবে, এজন্য আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সকল নাম বলতে পারলাম না। উপস্থিত রয়েছেন আমাদের সোহরাব ভাই, আমাদের ব্রিগেডিয়ার সাকার সাহেবের ছোট ভাই সোহরাব হোসেন এবং আমার পল্লবী মুরব্বিয়ানরা যারা রয়েছেন সহযোগিতা সকলকে আজকে এই পবিত্র দিনে আমার পক্ষ থেকে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ঈদে মিলাদুন নবী আমাদের প্রথম কাজ, যে কোরআনের আলোকে যে শিক্ষা আমাদের দিয়েছে, আমরা সহিষ্ণু থাকবো, আমরা ধৈর্যশীল হব, আমরা এলাকাবাসীর সঙ্গে একে অপর হানাহানি না করে আমরা সকলেই ঐক্যমতের ভাবে ভিত্তিতে একটি মানবিক সমাজ গঠন করব। সেই প্রত্যয়ে আগামী দিনে এই পল্লবীবাসীর কাছে আমি উদাত্ত আহ্বান, আমি একটি আমি একটি রাজনৈতিক সংগঠনের কর্মী, দীর্ঘ চল্লিশ বছর আপনাদের সঙ্গে সুখে দুঃখে পল্লবীতে ছিলাম। সেই আহ্বান হিসেবে আমরা যে অহংকার পেয়েছি, যে যাকে নিয়ে আমরা গর্ব করি, আপনাদের কাছে অনুরোধ থাকবে ইনশাআল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান যেন চান জনগণের প্রত্যক্ষ ভোটে সকল দলের সমন্বয়ে সকল এলাকায় একটি জনপ্রতিনিধি হবেন। সেই জনপ্রতিনিধি হিসাবে আমরা আমাদের পরিচ্ছন্ন রাজনীতির যখন আমির হোক আপনাদের কাছে এখানে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবেন আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে আগামী দিনে যদি তিনি ভালো কাজ করেন, আপনাদের হৃদয় অর্জন করতে পারেন, তার একটি মাত্রা রয়েছে, যদিও আজকে দিনে বলা উচিত নয়, ধানের শীষ, ধানের শীষ যদি জয়যুক্ত হয়, আমরা অঙ্গীকার করেছি একত্রিশ দফার, আমার নেতা সেই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ মানবিক বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ সকলে মিলেমিশে গড়ে ওঠা বাংলাদেশ, সেই প্রত্যেক আমরা প্রত্যেক আমরা অঙ্গীকারবদ্ধ। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আমিনুল হকের জন্য আপনারা দোয়া করবেন এবং খাস করে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক হয়ে আমাদের সকল দোয়াগুলি যেন আল্লাহর দরবারে কবুল হয়, সেই প্রত্যয় আপনাদের সকলকে সালাম জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উনি অসুস্থ, দোয়া করবেন যেন আবারও সুস্থ হয়ে সকলে বাংলাদেশের খেদমত করতে পারেন এবং জনাব তারেক রহমান দেশে ফিরে এসে আপনাদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে মাঠে ঘাটে গ্রামে গঞ্জে যেন কাজ করতে পারেন, তার জন্য দোয়া করবেন।
এই পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে যে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমাদের পল্লবী যে শাখা ইউনিট রয়েছে তাদের পক্ষ থেকে তাদেরকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমাদের একটি ব্যারিকেড দেওয়া আছে, সেখানে আমাদের মায়েরা রয়েছেন, খালারা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এখানে হুজুর দাঁড়িয়ে আছেন, আপনাকে অনুরোধ করছি একটু সামনের দিকে চলে আসেন, ওনাকে একটু সামনের দিকে আসার ব্যবস্থা করে দেন, উনি আসুক, আর আমরা বাকিরা সবাই বসে পড়ি, আমরা সবাই বসে পড়ি বাকিরা। প্রিয় উপস্থিতি, দোয়া পরিচালনা করবেন আমাদের মুফতি মমিন সাহেব। বাট যেহেতু আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই বন্ধু, যেহেতু একসাথে আমরা দীর্ঘদিন আমি এই স্কুলে পড়াশোনা করেছি, স্কুল মাঠে দীর্ঘদিন খেলেছি এবং এই স্কুলের আমাদের যারা একসাথে আমরা পড়াশোনা করেছি এখানে অনেকেই রয়েছেন আমাদের, আমার বন্ধু, এবং আজকে এখানে অনেকেই যারা মুরব্বী রয়েছেন যাদেরকে ছোটবেলায় দেখেছি, আমাদের শহীদুল্লাহ স্যার সহ অনেক শিক্ষকরা এখানে উপস্থিত রয়েছেন। আমি সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই, এই বন্ধু বাংলাদেশ জাতীয় ফুটবল দলে দীর্ঘ সতেরো বছর খেলেছে, বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার এবং দাবি আদায়ের জন্য গত সতেরো বছরের যে স্বৈরাচার তার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বহুবার জেল খেটেছি, মামলা খেয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, রক্তাক্ত হয়েছি, কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের জনগণের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমাদের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায়, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদেরকে সাথে নিয়ে আমরা পাঁচই আগস্ট চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে এখনো স্বৈরাচার মুক্ত হতে পারিনি। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু এখনো গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। আমরা একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে দিয়ে গণতন্ত্রের পথে রয়েছি, কিন্তু সেই গণতন্ত্রকে আবারও বাধাগ্রস্ত করার জন্য দু একটি রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশের আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, বানচাল করার জন্য একটি মহল, দু একটি রাজনৈতিক দল বিভিন্নভাবে দেশের ভিতরে থেকে আন্তর্জাতিক বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। আমি আপনাদের কাছে আহ্বান করব যে আমরা সকলেই বাংলাদেশি, এদেশ আমাদের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনার আমার সবার। আমরা গত সতেরো বছর যে স্বৈরাচারকে দেখেছি, ভবিষ্যতে আমরা আর কোনো ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার দেখতে চাই না। আমি আপনাদের কাছে আহ্বান করব যে আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, সুসংগঠিত থাকি, তাহলেই কিন্তু আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে বাংলাদেশের জনগণ একটি উৎসব মুখর পরিবেশে ভোটদানের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আমি আপনাদের কাছে একই সাথে আহ্বান করব যে গত পনেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, বাংলাদেশের মানুষ এখন ভোট দিতে চায় এবং আপনারা সেই ভোটের দিন কেউ ঘরে থাকবেন না। সকালবেলা উঠেই নাস্তা খেয়ে সবার আগে আপনার যে নাগরিক অধিকার, সেই অধিকার প্রয়োগ করার জন্য নিজ নিজ ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন আপনার পছন্দের প্রার্থীকে, আপনার পছন্দের মার্কাকে। সেই পছন্দের প্রার্থী এবং মার্কার মাধ্যমে আপনি আপনার জনপ্রতিনিধি নির্বাচিত করবেন এবং সেই জনপ্রতিনিধি আপনাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করবে, আপনাদের সকলের সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করবে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজের জন্য আমরা যাতে সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে কর্মসংস্থানের মাধ্যমে কোনো কোটা না, মেধার তালিকায় অগ্রাধিকার ভিত্তিতে আমরা আমাদের যুবক যারা বেকার রয়েছেন তাদের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি আমরা নিশ্চিত করতে চাই।
আল্লাহ বেগম জিয়ার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন, তারেক রহমানের হায়াতের মধ্যে, তারেক রহমান সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করিয়া দেন। আল্লাহ বেগম জিয়া জীবিত, তার কলিজার টুকরা ছোট সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আয় আল্লাহ মেহেরবানি করে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়া দেন। আল্লাহ কোকো সাহেবের কবরকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন, বিছানাবিহীন কবরের মধ্যে জান্নাতি বিছানার ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ যারাই পৃথিবী থেকে চলে গেছে সবাইকে আপনি মাফ করিয়া দেন, যারাই দেশের জন্য কাজ করেছে আয় আল্লাহ সকলের কাজগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ ভাইজান মানুষের সেবা করার জন্য আপনার কাছে দোয়া চেয়েছে, আল্লাহ মুসল্লি ভাইদেরকে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ আপনি তার নেক আশা পূরণ করিয়া দেন। আয় আল্লাহ পল্লবী এবং রূপনগরবাসীর যেন খেদমত করতে পারে আপনি কবুল করিয়া নেন, তার হায়াতের ভিতরে বরকত দান করিয়া দেন, সুস্থতা দান করিয়া দেন, ধর্মের যে সমস্ত কাজগুলো রয়েছে আয় আল্লাহ ইসলামের কাজগুলো করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ আমরা সবাই মুসলমান, আয় আল্লাহ মুসলমান হওয়ার সুবাদেই তো আজকে রবিউল আউয়ালের এই অনুষ্ঠানে উপস্থিত। আয় আল্লাহ প্রকৃত মুসলমান হয়ে যেন আপনার দরবারে যাইতে পারি আপনি তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ যে যাই করি না কেন আখিরাতকে যেন ভুলে না যাই। আয় আল্লাহ সদা সর্বদা আয় আল্লাহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ আমাদের ইয়াসিন ভাই সহ সবাইকে আপনি কবুল করিয়া নেন, সকলের হায়াতের ভিতরে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ এখানে অনেক ভাই আছে দুনিয়াবি বিভিন্ন কাজের সাথে জড়িত, কিন্তু এতিমদেরকে ভালোবাসে, মাদ্রাসায় খেদমত করে। আমি অনেককে চিনি, অনেকের নামও জানি। মালিক আপনার অনেক বান্দারা নাম বলাটা পছন্দ করে না, এজন্য বলতেছি না। আয় আল্লাহ আমার সমস্ত ভাইদেরকে আপনি কবুল করিয়া নেন, এই মহল্লাবাসীর উপরে খাস রহমত নাজিল করিয়া দেন, বাংলাদেশকে সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন, বিদেশি পেশি শক্তির থেকে আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ যারা বাংলাদেশের জন্য শহীদ হয়েছে সবাইকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ সর্বশেষ আপনার দরবারে আবারও ভাইয়ের জন্য দোয়া চাই, সবাই মন থেকে দোয়া চাইতেছে, আল্লাহ আমার ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন, আমিনুল হক ভাইয়ের হায়াতের ভিতরে আপনি বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ দেশের সবা আয় আল্লাহ সেবা করার সুযোগ দান করিয়া দেন। সর্বশেষ আপনার দরবারে ফরিয়াদ করি, আয় আল্লাহ আপনার হাবিবের উসিলায় দোয়াগুলো কবুল করিয়া নেন, ভুল ত্রুটি বেয়াদবি আপনি ক্ষমা করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, আমাদের পর্যাপ্ত তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা কেউ উঠবেন না। আমাদের তাবারুকটা বিতরণ শেষ হলেই আপনারা একটু যাবেন, আপনাদেরকে পাঁচ মিনিট একটু সময় দেন।